সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা, আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, তো মিথ্যা কথা আমি বলতে পারবো না, যেখানে ভালো নেই ভালো আছি বলতে পারবো না। তো তাই প্রথমেই বললাম আমি ভালো নেই, আর আশা করছি আমাকে দেখে বুঝতেই পারছো। কয়েকদিন হলো শরীরটা ভীষণ খারাপ, জ্বর, সর্দি আর ঠান্ডা লেগেছে। এখন ওয়েদারটাই এই রকম। তো আমি যাকেই জিজ্ঞেস করছি বেশিরভাগ লোকই আমাকে বলছে তাদেরও শরীরটা এরকমই খারাপ। তো তোমরা কেমন আছো জানি না, তো যদি খারাপ থাকো বা ভালো থাকো খুবই ভালো কথা, যদি খারাপ থাকো অবশ্যই নিজের একটু শরীরের যত্ন নিও। তো শরীর খারাপ থাকলেও বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে, তো তাই বলে তো শরীর খারাপ নিয়ে আর বসে থাকতে পারবো না, তাহলে আর ডান হাতটা আর গালে উঠবে না। বা যত দেখবে শরীরটা খারাপ, ঘরের কাজকর্ম করতে ইচ্ছে করছে না, তো নোংরা হয়ে থাকবে ঘর, অগোছালো হয়ে থাকবে, বিছানা পরিষ্কার থাকবে না, তখন দেখবে শরীরটা আরও ভীষণ খারাপ লাগছে। মানে শরীর খারাপের সাথে মনটাও খারাপ লাগবে, তখন নিজের মনটা কেমন লাগবে বা নিজের বাড়ির লোকের সাথে ঠিকঠাক হবে না, মানে একটু খিটিরমিটির হয়ে যাব, মেজাজটা ঠিক থাকে না। তো আমার যতটাই শরীর খারাপ হোক না কেন আমি বাড়িটা একটু মোটামুটি কিছুটা গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে যতটা আমার চোখ যায় তো ততটাই একটু কোনো রকমভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমার মনটা ভালো থাকে। তো যাই হোক, সকালবেলা এই যে দেখো ব্রাশ ফ্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর কিছু কাজকর্ম হয়েছে যেটা তোমাদেরকে দেখানো হয়নি, সকালবেলা জল তোলার কাজ থাকে। আর ভীষণ শরীরটা খারাপ, যার জন্য নাকেরটা খুলে ফেলেছি, কারণ সর্দিতে বেশি নাক কষলাচ্ছে আর হচ্ছে নাকেরটা নাকে গেঁথে যাচ্ছে, ভীষণ ব্যথা হয়েছে, যার জন্য নাকেরটা খুলে রেখে দিয়েছি। আর সকালবেলা বললাম না অনেক কাজকর্ম থাকে যেটা দেখানো হয় না, জল তুলেছি আর টাইমে জল এসেছিলো, অনেক কিছু জামা কাপড়ও কেচেছি। তো শরীর খারাপ তো কতদিন জামা কাপড়গুলো এইভাবে ফেলে রাখবো ঘরের মধ্যে জমা করো, তাই সকালবেলা জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর তোমাদেরকে একটু আগে দেখালাম, কিছুদিন আগে না আমি ছোলা ভিজিয়েছিলাম, ছোলাগুলো ঠিক এইরকম কলা হয়ে গেছে। আর আমার না কলাওয়ালা ছোলা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের কলাওয়ালা ছোলা কটা দেখেই আমার সকাল থেকেই কিছু একটা ওটা খেতে হবে, এটা আমার টার্গেট, যেটা খেতে হবে আজ টিফিনে, নইলে নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো রোদও উঠেছে একদম চরম। আর জানো তো আমাদের পেয়ারা গাছটাই পেয়ারা হতো, এখন গাছটা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, পেয়ারা আর খুব একটা ভালো হয় না, গাছটা কেমন একটা হয়েও গেছে।
তো চলো প্রতিদিনের মতো সকালবেলা আমার কী কী রুটিন থাকে তোমাদেরকে দেখাই। তো কিছু দেখিয়েছি, আর এটা হচ্ছে প্রতিদিনের কাজ আমার। একটু মুড়ি আর একটু জল দিয়ে যাই বা রুটিও দিয়ে যাই। এগুলো হচ্ছে পাখিদের খাবার, ওদেরকে আমি প্রতিদিন খেতে দিই। আর ওরা এসে না আমার ছাদে কিচিরমিচির করে ডাকাডাকি করে ঝগড়া করে। মাঝে মাঝে রান্নার ফাঁকে, কাজের ফাঁকে আমি সেগুলো ছাদের দরজা দিয়ে এসে উকি ঝুঁকিও দিই। আমার এটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই জন্য খেতে দিতেও ভীষণ ভালো লাগে। তো চলো সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিই। মানে রান্নাঘরে আমি এখন ঢুকে পড়েছি। আর রান্নাঘরে সারাদিনের মতো জানোই তো মেয়েদের সারাক্ষণ মানে 24 ঘন্টার মধ্যে যে কতক্ষণ রান্নাঘরে কাটে এটা বলা যাবে না। কারণ এটা আমার না, প্রত্যেকটা মেয়েরই আশা করি কম বেশি হয়ে থাকে। সকালবেলার চা, তারপরে টিফিন, তারপরে দুপুরে রান্না বান্না, তারপরে সন্ধে হলে সন্ধ্যের চা টিফিন, আবার হচ্ছে রাত্রের খাবার। মানে 24 ঘন্টার মধ্যে হাফটা সময় কেটে যায় আমাদের রান্নাঘরে। তো রান্না বান্না আজকে বসিয়ে দিই আর রান্না জোগাড়গুলো করে নিই, আর সকালের টিফিনটাও বানাবো। তো চলো দেখতে থাকো। তো এই যে তোমাদের দাদাভাই লাল শাক নিয়ে এসেছে, আর লাল শাকটা না খুব একটা ভালো ছিল না, ভিতরে কাদা মাটি হয়ে কেমন একটা ফ্রেশ মতো ছিল না। তো জানো তো আমাদের ও বাড়িতে এই টুকিটাকি ছোট্ট বাগান আছে, তো সেখানে কিছু গাছপাতা লাগানো হয়, শাক টাক ওখান থেকে তুলে খেতাম আগে, মানে মা রান্না করতো খেতাম, নিজেদেরই চাষ হতো। তো আমার বাড়ি না গ্রামে, তো গ্রাম বলেছি বলে তোমরা আবার এটা ভেবো না যে যেখানে থাকবে মাটির বাড়ি, সরু সরু রাস্তা মাটির, আর চারিদিকে ধান ক্ষেত। হ্যাঁ, ওই রকম আগে ছিল, কিন্তু এখন আর নেই। তা এখন হচ্ছে গ্রামের সমস্ত ইটের বা মাটির রাস্তাগুলো পাকা হয়ে গেছে, আর ধান ক্ষেতগুলো ভরাট করে ঘর বাড়ি হয়ে গেছে। আর হচ্ছে মাটির বাড়ি আর দেখা যায় না, যদিও বা এখন মমতাদি সরকার থেকে বাড়ি করে দিচ্ছে, তো যার জন্য আর মাটির বাড়ি একদমই নেই। আর ওটা গ্রাম ছিল, কিন্তু এখন সেটা বুঝতেই পারবে না লোক গেলে যে গ্রাম এইরকম পরিবেশ, ঠিক আছে, পুরো অন্যরকম হয়ে গেছে এখন। তো এখন সব লোকই চাষবাস বলতে পারো, আগেকার দিনে যেমন চাষবাস হতো, এখন সেটা অনেকটাই বন্ধ হয়ে গেছে, আর তেমনভাবে চাষবাসও হয় না।
তো পাড়া গ্রাম খুবই ভালো, অনেকেই ধারণা খুবই ভালো, হ্যাঁ অবশ্যই ভালো। তো জানো তো গ্রাম বলে যে পাড়ার কাকিমা কিছু কুচুটে থাকবে না তা একদমই নয়। পাড়ার সব কিছু ভালো থাকতে থাকতেই পাড়ার কিছু কুচুটে কাকিমাও থাকে যারা খুবই বিষাক্ত। তাদের থেকে যত দূরে থাকবে ততই ভালো, কারণ তারা দেখবে তুমি নিজের ফ্যামিলির কাউকে দেখতে পায় না বা পিছনে লাগার সাহস পায় না। তারা সাহস পায় অন্যের ফ্যামিলির মেয়েকে বা ছেলেকে, তারা পিছনে লাগার সাহসটা বেশি পায়। তুমি কোথাও সাজুগুজু করে যাচ্ছ, তখন পাড়ার কুচুটে কাকিমাগুলো বলবে কোথায় যাচ্ছিস সেজে গুজে, বয়ফ্রেন্ড আছে নাকি? কিন্তু তাদের মেয়েরা যখন দেখো না সেজে গুজে দিনরাত বেরিয়ে যাচ্ছে, কেউ যদি মানে তাদের জিজ্ঞেস করার সাহসই থাকবে না তাদের মেয়েদের যে তারা কোথায় যাচ্ছে, বা বাই চান্স যদি কেউ জিজ্ঞেস করেই ফেলে তখন মানে তার মারা বলবে ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি, মানে কোনো রকম বা উত্তরই দেবে না, মানে এমন ভান করবে যেন মানে প্রয়োজনই নেই। আর তুমি কোথাও যাও এমন মানে গায়ে পড়ে কত রকম করে জিজ্ঞেস করবে যে মানে কী বলবে, এই ধরনের কুচুটে কাকিমা। গ্রামের সবই ভালো, হ্যাঁ এটা শহরেও আছে, এখানে তো এখন তুমি যেখানেই যাও এইটা বেশিরভাগ মানুষকেই দেখতে পাবে। তো ওইসব কাকিমা জেঠিমা প্রতিবেশীদের থেকে যত দূরে থাকবে তত জানবে তোমার মঙ্গল, আর যত ওদের সাথে মিশতে জানবে তত জানবে ওদের মঙ্গল। কারণ আমরা তো তেমন মানুষ নয়, তো আমরা যদি তাদের সাথে মিশতে যাই তাহলে দেখবে তারা তাদের সাহায্য নিয়ে উপকার নিয়ে মানে তারা তাদের কাজটা বুঝে নিয়েছে, আমাদের কাজ আর বোঝা হবে না। ওই আমরা সারাদিন হ্যাবলা হেবলির মতনই থেকে যাব। তো আজকে বলতে বলতে অনেকটা বাড়ির কাজ হয়ে গেল। আর আজকে না চিকেন রান্না হচ্ছে, তো তোমরা দেখেছো এই যে লাল লাল ঝাল ঝাল করে চিকেন, যেটা সবাই বলে লাল লাল ঝাল ঝাল, তাই আমিও বললাম, তাই এটা সত্যি চিকেন লাল লাল ঝাল ঝাল না হলে মানায় না। তো আমিও লাল লাল ঝাল ঝাল চিকেন বানিয়েছি। হ্যাঁ, তো তোমরা আবার এটা বলো না যে পাড়ার কুচুটে কাকিমা মানে এখানের আমার এখন যেখানে শ্বশুর বাড়ি, তো এখানে মানুষ কেমন কি আমায় নিয়ে অবশ্যই আলোচনা করে কি করে না সেটা আমার জানা নেই। অবশ্যই মানুষ হয়েছি তারাও হয়েছে যে সবাই সবাইকে নিয়ে এটা সমালোচনা হয়, কিন্তু আমি তেমন একটা বাড়ির বাইরে বেরোই না। আমার এখানের পরিবেশ বলতে পারো, আমি বাড়িতে থাকি, কাজকর্ম করি, আর হচ্ছে বাইরে একটু ঘুরতে বেরোই, মানে হচ্ছে ওই রাস্তার দিকে একটু বেরোই ব্যাস। মানে আমার পাড়ার গলির ভিতরে এটা আমার, আমি যাইও না, কারোর কথায়ও থাকি না, আমি আমার মতন থাকি।
তো তাতে কে কী ভাবলো আমার কোনো যায় আসে না। তো যাই হোক, এই যে দেখো, এটা যেহেতু কালবার্ডের মাংস ছিল তাই একটু প্রেশার কুকারে সিটি দিতে হবে, নইলে সেদ্ধ হবে না। আর এইটা আমার বিছানা গোছানো, মানে সারাদিনে এটা আমার 50 বার মানে গোছালেও যেন শান্তি হবে না, এটা আমার অভ্যেস। তো তোমার দাদা আমাকে বলে একদম বাজে অভ্যেস করেছিস, মানে ও থাকলেও বিছানায় যদি ও থাকে ওকে নামিয়ে দিয়ে আমি বিছানাটা গোছাবো। তো এটাই বিছানা, মানে এখানে বলে কথা নয়, সেখানেও বিছানাটা আমার 14 বার পরিষ্কার রাখতে হবে। আর বিছানাটা যেন একদম টান টান হয়ে থাকে, কোনো ভাঁজ না পড়ে থাকে। তো ভীষণ শরীর খারাপ। আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছো যত তাড়াতাড়ি কাজগুলো, আমি যেন মনে হচ্ছে কত তাড়াতাড়ি হয়ে গেল কাজগুলো, কিন্তু সত্যি বাস্তবে কি এরকম এত তাড়াতাড়ি কাজ করা যায়? যতটুকু এই যে সময়ের মধ্যে এতটুকু কাজ কি করা যায়? যায় না। তো যদি সত্যি এই রকম হতো যে এই সময়ের মধ্যে এই ঠিক এইরকমভাবে ঝটপট করে ম্যাজিকের মতো কাজগুলো করে ফেলবো, কত ভালো হতো, তাই না? তো সেই রকম হয় না। যতটা মানে এই ভিডিওর মধ্যে কত শর্টে কাজগুলো আমরা দেখাচ্ছি, কিন্তু এই কাজটা করতে সারা দিন আমার সময় লেগে যায়। মানে সারাদিন দুপুর 3টে বেজে যাচ্ছে দুপুরে ভাত খেতে। তো এটাও লোকের কাছে বলার মতো নয় যে দুপুর 3টে বেজে যায় মাঝে মাঝে ভাত খেতে। হ্যাঁ, সত্যি এটা হয়ে থাকে আমার বাড়িতে। তবে যেদিন তোমাদের দাদাভাই অফিস যায় তো সেদিন আরোই দেরি হয়, কারণ অফিস থেকে আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। তো আর একা একা না খেতে একদম ভালো লাগে না, কারণ একা একা বসে ওই একা একা খাবো ওরম ভালো লাগে না। কেউ বসে থাকবে একটু কথা বলে গল্প করে করে দেওয়া নেওয়া করে খাবো, এটা ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো, এরা হচ্ছে আমাদের পাড়ার মানে কি বলবো একদম হেভি, মানে এরা সারাদিন ঘুমায় আর সারা রাত হলে যত রাত হয় এরা চিল্লাতে থাকে তত। আর পাড়ার একটা অন্য পাড়ার কুকুর আছে না, তারা আমাদের পাড়ায় ঢুকে পড়ে, আর তখন হচ্ছে এই কুকুরগুলো সারা রাত মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, দুপুরবেলা একটু মাংস ভাত খেয়েছি বলে মনটা যেন আনচান করছিল কিছু খাবো বলে, তার জন্য নিজেদের গাছের পেয়ারা ভাগ্য করে পেয়েছি বলতে পারো, সবসময় পাই না। তো সেই পেয়ারাটা একটু চাট বানিয়ে নিলাম, আর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েও নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু রুটি নিয়ে এসেছে, পাউরুটিটা শিখে এইরকম করে নিয়েছি, আর হচ্ছে তার সাথে চা। আর আমরা কিন্তু বাড়িতে বলো যেখানে ও বাড়িতে বলো, আমরা কিন্তু লিকার চা খাই, যেটা হচ্ছে আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, একটু একটা এলাচ, এইগুলো দিয়ে হচ্ছে চাটা বানাই। তো চাটা আমরা এইরকম রচাই খাই, দুধ চা খাই না আমরা। তো সন্ধেবেলা খাওয়া দাওয়া।
তো সন্ধেবেলা আমরা এইরকমভাবে ঘুরু ঘুরু করতে বেরোই, যেটা ভিডিওতে বললাম। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। আর অবশ্যই কিন্তু আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আর আমরা যেন তোমাদেরকে নিয়ে অনেক অনেক ভালো থাকতে পারি।